হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি SF Fashion থেকে উম্মু ইসলাম আপনাদের সামনে। আমি আজকে চায়না কাটিং এর কিছু কালেকশন নিয়ে আসছি। আশা করব সবাই ফুল ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে, কাপড় কোয়ালিটি কিন্তু 100% ভালো হবে। আমি কালারগুলো দেখায় দিই, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। এই যে প্রত্যেকটা, তো ফার্স্টে আমি আমার শরীরে যেটা আমি পরেছি আমার গায়ে, আমি ওইটা দেখাই দিচ্ছি। কালারটা কিন্তু অনেক সুন্দর। দেখেন কালারটা ফুল বডিতে কিন্তু এই যে স্ট্রং বসানো আছে, দেখেছেন? এই যে বডিটা কিন্তু দেখা যাচ্ছে স্ট্রং বসানো দুনো পাশে, এই যে স্ট্রং বসানো আছে। তারপর হচ্ছে যে হাতাটা দেখেন, হাতার এখানে কিন্তু সুতায় কাজ করা আছে। এই যে হাতাটা, এই হচ্ছে সুতায় কাজ করা, সুতায় কাজ করা। যে বুকে কিন্তু সুতায় কাজ করা, তার উপরে স্ট্রং বসানো। এই যে সুতায় কাজ করা, তারপরে স্ট্রং বসানো। তারপর হচ্ছে যে বাটামগুলো দেখেন খুবই সুন্দর, সিলি ফিনিশিং গুলো কিন্তু 100% ভালো হবে। এই যে দেখা যাচ্ছে প্রত্যেকটা ফিনিশিং গুলো দেখা যাচ্ছে। এই হচ্ছে পিছন সাইডটা দেখেন, পিছন সাইডের ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর। এই যে পিছন সাইডের ফিনিশিংটা, সামনের ফিনিশিংটা, প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর হবে। আমি কালার গুলো দেখাই দিই। এই হচ্ছে প্রত্যেকটা কালার দেখেন, এই যে দেখেন কালারটা খুবই সুন্দর কিন্তু কালারটা। এই হচ্ছে পিছন সাইড, সামনের সাইড খুবই সুন্দর। এটা তো কিন্তু সেম, ওই যে দেখেন সুতায় কাজ করা আছে, তার উপরে স্ট্রং বসানো দোনো পাশে। হাতাতে কিন্তু সুতায় কাজ করা থাকবে। প্রত্যেকটা কালার খুবই সুন্দর। তারপর হচ্ছে যে দেখেন আরেকটা কালার, এটাতেও কিন্তু সেমই থাকবে, দুনো পাশে কিন্তু সুতায় কাজ করা আছে, তার উপরে স্ট্রং বসানো। হাতায়ও কিন্তু সুতায় কাজ করা, দোনো পাশে হাতায় সুতায় কাজ করা। পিছন সাইডটা দেখেন ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর, কাপড় কোয়ালিটি কিন্তু 100% ভালো হবে প্রত্যেকটারই। তারপর হচ্ছে যে দেখেন আর একটা কালার, প্রত্যেকটা কালার খুবই সুন্দর আর একদম সফটের ভিতরে, খুবই আরামদায়ক, একদম সফটের ভিতরে। এই যে এটাতে কিন্তু ফুল বডিতেই সুতায় কাজ করা আছে, তার উপরে স্ট্রং বসানো। ফুল বডিটাই একটু ভালোভাবে দেখেন, ফুল বডিতে কিন্তু স্ট্রং বসানো আছে। যে পেছন সাইড, সামনের সাইড। তারপর হচ্ছে লাস্ট আরেকটা কালার, এটাতে কিন্তু ফুল বডিতে এই যে সুতায় কাজ করা, তার উপরে কিন্তু স্ট্রং বসানো ফুল বডিতে। এখানে কিন্তু পকেটও দেওয়া থাকবে, যে পকেট দেওয়া আছে দুই পাশেই, সামনে বাটাম গোলা। তারপর হচ্ছে হাতার ফিনিশিংটা খুবই সুন্দর। এই হচ্ছে পিছন সাইডের ফিনিশিংটা দেখেন, এই হচ্ছে সামনের সাইড। আমি প্রত্যেকটাই কালার আপুদের দেখা দিছি, যার যেই কালারটা ভালো লাগে পেজে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই দেওয়া আছে, যেখানে ইচ্ছা নক করতে পারেন, যে কালারটা ভালো লাগে আমাদের স্ক্রিনশট মেরে দেবেন। আর এগুলোর প্রাইস থাকছে হচ্ছে 2800 টাকা। 2800 টাকার মধ্যে চায়না কাটিং এর কালেকশন গুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।